এগারো তারিখ রাত্রিবেলা এস ডি এন্টারপ্রাইজ মেলার মাঠ একটি দোকানে উপরের ছাদের উপরে হোল করে ছোট একটা হোল করে চোর ভিতরে ঢুকে একটি ল্যাপটপটি এবং কিছু ক্যাশ টাকা এবং মাউস এগুলি কিছু জিনিস নিয়ে যায় তো পরবর্তী সময়ে এটা নিয়ে একটি সুনির্দিষ্ট একটি আমরা অভিযোগ পাই এবং তার আগেও আমরা আমাদের কাছে আরেকটি অভিযোগ ছিল সেটা হচ্ছে কোর্ট কমপ্লেক্সের ভিতর থেকে কিছু ব্যাটারি চুরি হয়েছে তো এই দুটো ঘটনার উপরে অ্যাকচুয়ালি আমরা ফোকাস করছিলাম এই ঘটনা ঘটার সাথে সাথে রাত্রিবেলা তো কুশ্চিন থানার ওসি পরতুষ দাস এবং বরতলা ফাড়ি থানার ওসি শুভজিৎ দেব ওদের ওরা একটা টিম তৈরি করে যাতে টিম তৈরি করে প্রাথমিকভাবে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে সিসি ফুটেজ থেকে মানে ওই দোকানের মাঝখানে যে সিসি সেখান থেকে যে চুরি করেছে অমিত দেব তার ব্যাকসাইড ছবিটা পাওয়া যায় পেছনের দিকটা পাওয়া যায় তো দিকটা পাওয়া যাওয়াতে তো এইটার উপর ভিত্তি করেই ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং খুঁজতে খুঁজতে ওকে ফাইনালি গিয়ে ওকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে গতকালকে রাত্রিবেলা তো জিজ্ঞাসাবাদ করার পর ওর যে ল্যাপটপ চুরি করেছে এগুলি সে স্বীকারোক্তি দিয়েছে এবং তার বাড়ি অ্যাকচুয়ালি আমবাসা ওর আম্বাসা বাড়ি থেকে রাত্রিবেলা এগুলিকে উদ্ধার করে আনা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদের সাথে সাথে আরেকজনকে পাওয়া যায় যার নাম হচ্ছে দেবনাথ সজল দেবনাথ নামে আরেকজনকে অ্যারেস্ট করা হয় যে তার সহযোগী হিসেবে কাজ করেছে এবং আজকে তাদেরকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ সীমান্তের প্রেয়ার সহ যাতে অন্যান্য চুরি যে ঘটনাগুলি ঘটেছে শহরে এদের সাথে এদের জড়িত থাকার বিষয়টাকে আমরা একটু গুরুত্ব সহকারে দেখছি আশা করছি আরও কিছু রিকভারি আমরা করতে পারব ওদের নাম বললাম বললাম তো একজন সজল দেব না তার একজন অমিত দেব সজলের বাড়ি জিবি এলাকাতে এবং অমিতের বাড়ি আমবাসা কোথায় থেকে তো গতকালকে আমরা চমুনে থেকেই পাওয়া গেছে